আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা মৌলভীবাজার জেলার ৫ নং আখাইলকুড়া ইউনিয়নে অবস্থিত আল-হেরা ইসলামিয়া মাদ্রাসা, পালপুর, মিরপুর। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা অত্যন্ত সুন্দর। আমরার মাদ্রাসার কাজ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মসজিদের কাজ চলের, আল-হেরা জামে মসজিদের কাজ। এই পর্যন্ত আমরার মসজিদের কাজ এই পর্যন্ত আগুয়াইছে। আপনারা হকলর অনুদান এবং সাহায্য সহযোগিতায় মসজিদর কাম দিন দিন আগুয়ার। আমরা দেখতে পাইরাম যে এখন মসজিদর মধ্যে কাজ চলের, আর খুব সম্ভবত এখন ঢালাইর কাম চলের। ইনশাআল্লাহ ক্রমাগতভাবে আপনারার দান অনুদানে যে টেকা আছে, টেকা দিয়া এই মসজিদগুলা নির্মাণর, এই মসজিদটা নির্মাণর। আশা করি খুব সুন্দর মসজিদ অইব। আপনারা বুঝিলাইতা পারছেন যে মসজিদটা কিরকম সুন্দর অইব। এত বড়ও না, এত ছোট মসজিদ না, মাঝারি ধরনের একটা মসজিদ। আর আমরার ইবাদতর জায়গা এটা মসজিদ। সবে দোয়া করবা আমরা মসজিদটা যাতে খুব দ্রুত আল্লাহ তাআলা তৈরি করি দেন। আপনারা দেখতে থাকুক্কা যে মসজিদর বর্তমান যে কাজগুলা চলের, এটা আমরা ভিডিও করি দেখাইলাম। ওটা হইল সামন, মসজিদর সামন সাইড। এই এখানো সিঁড়ি থাকবো। একটা।